আলাইকুম। এই চাচা, কি ব্যাপার? খালি যাই দেখেছি তাই থাপ্পড় মারে। শালা বাড়ি ঘরের যা অবস্থা, কেমনে কি সারি? আলামিন বাড়িতে আছো? আলামিন, এক জব্বর গরু বরকি আছে, গরু বরকি দেখছি কেটা?
হ্যাঁ ভাই যাচ্ছি।
হ্যাঁ বাড়া,
উঠে যাবেন ভাই।
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, গরু বরকি গুলো দেখে রাখিস। আমি শ্বশুর বাড়ি চলে গেল, তোর গরু বরকি দেখে রাখিস।
2 দিন হয়েছে বউ গেছে শ্বশুর বাড়ি, এখন আমার দুনিয়ার কাম করা লাগবে। এলে কি সহ্য করা যায়?
ঘরের যে অবস্থা, কি কি করবো বুঝতে পারছি না। বউ তো শ্বশুর বাড়ি থাকলো, কি করি কিছু বুঝা বুদ্ধি নাই।
কই রইলা রে সুখে রাখি ধরে।
আসসালামু আলাইকুম। এটা কি হলো? এটা কি হলো? দেখ যা আছে এখন আর কি করবো তাই গ্রামে তো মানুষ সাহিত্য খারাপ হলো, কি করি যে।
শালার সংসারে এত কাম, বাড়িত খালি নাই খাই নাই খাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই এটা কি হলো? যাই দেখে তাই মারে, এটা কি হলো? হ্যাঁ, এটা দুইজন মেরে গেল, এটা কি হলো? হ্যাঁ, এটা কি? আসসালামু আলাইকুম। হাই রে, কি গ্রামে তাহলে রে, খালি তো মাইরেই চলেছে রে।
যাই বাজার ঘাটে যাই, যা দেখি হাট বাজার পাই নাকি। হ্যাঁ, ঘর তো হাট বাজার নাই।
আসসালামু আলাইকুম। এই চাচা, কি ব্যাপার? খালি যাই দেখেছি তাই থাপ্পড় মেরে চলেছে, কারণ কি? এদের পর্যন্ত তিন চারজন থাপ্পড় মেরে গেল, আপনিও থাপ্পড় মারলেন, কারণ কি চাচা?
বাবা, এই গ্রামের নাম থাপ্পড় মারা গ্রাম। এই গ্রামে নতুন কেউ আসলে তাকে থাপ্পড় মারা হয়।
হাই রে, গ্রামে বিয়ে করছি রে, হ্যাঁ, খালি থাপ্পড় মারাই চলেছে, থাপ্পড় মারাই চলেছে। এই গ্রামে তো বলিতে যাবো না, এই শ্বশুরবাড়ি যাবো না, এই গ্রামে যাবো না।